হ্যালো বন্ধুরা, গুড morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো আর আমরাও ভালো আছি। তো বড়দের আমার প্রণাম জানিয়ে এবং ছোটদের আমার বুক ভরা ভালোবাসা জানিয়ে আমি চলে আসছি নতুন আর একটা ব্লগ নিয়ে। তো ওই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, সকাল সকাল উঠে পড়েছি। তো উঠে এই যে দেখো বাড়ি মানে বাসি কাজ বলতে ঘর, তারপরে ছাগল বের করা সব কিছু হয়ে গেছে। তো এখন মানে যে উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি, আর এদিকে রৌদ্র উঠে গেছে। তো এখন তো 6:30 7টা বাজতে বাজতে রৌদ্র উঠে যায়। তো রৌদ্র ঝিল কিন্তু মানে উঁকি দিচ্ছে আর কি। তো ওই যে দেখতেই পাচ্ছ ওই যে সামনের সেগুলো একদম জঙ্গল হয়ে আছে, একদম ঘাস টাস। আর এদিকে বস্তাগুলো দেওয়া ছিল, তো সেগুলো একদম পরিষ্কার করে নিলাম, কারণ ভালো লাগছে না বাড়িটা এখন আর দেখতে। যেহেতু পুজো চলে আসছে বন্ধুরা, তো এখন পরিষ্কার না করলে কিন্তু একদম ভালো লাগবে না। তো তাই ভাবলাম যে না, এবার আর বসে থেকে কাজ নেই, আস্তে আস্তে সব কিছু গুছিয়ে নিই। তো ওই যে সবার বাড়িতে কিন্তু এই পরিষ্কারের কাজটা হয়ে গেছে। তো ওই যে সামনে ডোয়া ঠোয়া, পেছনে ডোয়া টোয়া সব একদম মানে লেপা পোছা হয়ে গেছে, মানে জোড়ানো বলে আমাদের এদিকে গ্রামে। তো ডোয়া জোড়ানো সবারই হয়ে গেছে, তো আমাদের হয়নি, তো আমিও জোড়াবো। তো একটু মানে আজকে মাত্র পরিষ্কার করে রাখলাম। আর আজকে তো ডোয়া জোড়ানো হবে না, তো আজকে ভেবেছি যে আমার ঘরের পেছনটা এত ঘাস হয়েছে বন্ধুরা, তো সেগুলো তো পরিষ্কার করা হয়নি, তো ওগুলো ভেবেছি আজকে পরিষ্কার করব। আর রাস্তার সামনেটাও একদম ঘাসে একদম ইসে হয়ে গেছে, ভর্তি হয়ে গেছে, তো ওগুলো পরিষ্কার করে নেব। আর এই যে দেখো বন্ধুরা, বাড়ি কত ঘাস টাস হয়েছিল, একদম নোংরা জমেছিল আর কি ওই যে ওই জায়গাটায়। তো ওগুলো ওই যে দেখো সব ঝাড় দিয়ে ফেলে দিচ্ছি। তো ওই যে দেখো কত নোংরা জমে গেছে একদম ওই জায়গাটাতে, অনেকদিন ধরে পরিষ্কার করা হয় না তাই। তো ওই যে দেখতেই পাচ্ছ এবার বাইরেটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ তো মানে কত রৌদ্র উঠে গেছে একদম, রৌদ্রুর ঝিলটা দেখতে পাচ্ছ। তো আজকে প্রচণ্ড গরম দিবে। তো বন্ধুরা ঝাড় দেওয়া তো হয়ে গেল, তো এবার চলে আসছি রান্নাঘরে। তো ছেলেকে দুধটা গরম করে দুধ হরলিক্স দিয়ে দিয়েছি, তো ও খেয়ে নিয়েছে। আর এদিকে আমি বানিয়ে নিচ্ছি চা আর গোলা রুটি বানাচ্ছি বন্ধুরা। তো চা আর গোলা রুটি খেয়ে নিব। আর এগুলো খাওয়ার মানে এগুলো বানানোর পরে কিন্তু আমি এদিকে সিদ্ধ ভাতও বসিয়ে দিয়েছি, বসিয়ে দিব আর কি। তো সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো ওই যে দেখতেই পাচ্ছ চা আর গোলা রুটি আমার মানে হয়ে গেছে, তো ওগুলো এখন খাবো। ছেলেকেও দিলাম, ও একটু খেলো।
বেশি খাইনি, একটু খেয়েছি, মানে গোলা রুটি আর কি। তো ওই যে দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া করে চলে আসছি। এই যে বললাম না তোমাদের সাথে যে আমার ঘরের পিছনটা এতটা নোংরা হয়ে গেছে যে কি বলবো বন্ধুরা। কারণ এই ঘাসগুলো তোলার মানে না তোলার একটাই কারণ, কারণ আমি যদি এই ঘাসগুলো তুলে দিতাম তাহলে এখানে যত মাটি ছিল তো সব ধুয়ে নিয়ে যাবে আর কি। তো এই যে আমার এই সাইডটা মানে আমার জানলার যে সাথে সাথে মানে পিছনটা ওইখানে কিন্তু অনেকটা মাটি কেটে নিয়েছে। তার জন্য ভাবলাম যে বেকার আর বৃষ্টি যতদিন থাকবে ততদিন আর এসে করে লাভ নেই, মানে পরিষ্কার করে লাভ নেই। তো এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, বাইরেটা আমি একদম পরিষ্কার করে নিচ্ছি। আর ঘাসগুলো কিন্তু মানে নরমই ছিল আর কি, টান দিলেই সুন্দর উঠে যাচ্ছিলো, তো অতটাও কষ্ট হয়নি আর কি মানে পরিষ্কার করতে গিয়ে। কিন্তু হ্যাঁ, রৌদ্র উঠেছিল প্রচণ্ড, এর জন্য খুব কষ্ট হয়েছে। আর এত গরম, মানে ঘেমে একদম চান করে উঠেছি আর কি। তো যেহেতু আমি সকাল সকাল স্নান করিনি, কারণ ভেবেছি যে না আজকে পরিষ্কার করতে হবে, তো আজকে স্নানটা তাড়াতাড়ি করলে হবে না। তো আজকে স্নান করার আগে ভাত মানে সিদ্ধ ভাত বানিয়ে নিয়েছি, কারণ আমি জানি যে এই জায়গাতে যদি আমি কাজে লাগি, এই জায়গাটাতে যদি পরিষ্কার করতে একবার যদি আমি লাগি তাহলে আমার একদম দুপুর হয়ে যাবে। তো ভাবলাম যে না, তাহলে আজকে অল্প কটা সিদ্ধ ভাত রান্না করে নিই, তো খিদে পেলে খেয়ে নিব। তার জন্য বন্ধুরা যে দেখো সিদ্ধ ভাত রান্না টান্না করে এখনও খাওয়া দাওয়া হয়নি, তো কারণ গোলা রুটি খেয়েছিলাম। তো এই যে দেখতেই পাচ্ছ অর্ধেক মানে পরিষ্কার করা হয়ে গেছে, আর এই যে সামনেরটা শুধু আছে। তো চলো বন্ধুরা আমি পরিষ্কার করি, তোমরা প্লিজ দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। তো শুভ বিকেল বন্ধুরা। তো এখন বিকেল হয়ে গেছে আর আমার কিন্তু একদম বাড়ির পাশ এসে মানে পিছনটা একদম পরিষ্কার করা হয়ে গেছে। তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করি।
তো এই যে দেখতেই পাচ্ছ একদম বাড়ির সামনেটা একদম পরিষ্কার করা হয়েছে। দেখো পিছনটা, মানে এদিকে সামনে আর এদিকে আমার ঘরের পিছনটা, আর এদিকে লাউয়ের চারা আর সিমের চারা মানে লাগিয়েছিলাম। তো একদম সম্পূর্ণটা পরিষ্কার করেছি বন্ধুরা, এত সুন্দর লাগছে এখন দেখতে, মনে হচ্ছে এই পুজো চলে আসছে। তো শুভ সন্ধ্যা বন্ধুরা। তো সন্ধ্যাবাতি দিয়ে আবারও চলে আসলাম তোমাদের সাথে। তো এই যে দেখতেই পাচ্ছ রান্না হচ্ছে, রান্না করে এখন খাওয়া দাওয়া করবো, কারণ সকালে তো সিদ্ধ ভাত বানিয়েছিলাম, এর জন্য আর সারাদিনে রান্না মানে কোনো সবজি টবজি রান্না করিনি, তো ওগুলো দিয়েই খেয়েছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বাড়াচ্ছি না, ভিডিওটা এই পর্যন্তই। তো এই যে বাসনগুলো সব গুছিয়ে রেখে দিচ্ছি। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবে।